হ্যাঁ, আপনি একটা প্রবাসী মেয়ের ভিডিও দিছেন, আপনি কি জানেন এই প্রবাসী মেয়ের কাপড়টা খুললে, বুঝছেন, পাইলার কালি যতটুকু কালো, এরকম কালো দেখবেন যে ওর বুদা, বুঝছেন? কোন মানুষ ওকে বিয়ে করবে আল্লাহকে বুতে ফোন দিয়েছে। হ্যাঁ, প্রবাসীদের মেয়েরা কি করে আমাকে থেকে বেশি কেউ জানে না, কি কিছু বুঝছেন? আপনাকে আমি খুব ভদ্র জানি, খুব ভালো জানি, আপনি এসব ভিডিও দেন কেন? হ্যাঁ, প্লিজ নিজের সম্মানটুকু বোঝার চেষ্টা করুন।
আপনি প্রবাসী মেয়েদের সম্বন্ধে এত বাজে কথা জানেন, তো আপনি নিশ্চয় ওই ধরনের মানুষ। প্রবাসী মেয়েদের কাছে মনে হয় আপনি গেছেন বা এইসব কাজে আপনি করে বেড়ান প্রবাসে, সে কারণে প্রবাসী মেয়েদের সম্বন্ধে আপনার এইসব ধারণা। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, প্রবাসী সব মেয়েও সমান না। আমাদের দেশও, বাংলাদেশও ভালো আর খারাপ মেয়ে আছে, ঠিক আছে? আপনি আমাকে ভালো আর ভদ্র জানতে হবে না। একটা মেয়েকে আপনি এভাবে প্রবাসী মেয়েদেরকে অসম্মান করছেন, মানে আপনি মেয়ে জাতি মানে মা জাতিকে অসম্মান করছেন। এত বড় এত ধরনের খারাপ ল্যাঙ্গুয়েজ আপনি ইউজ করছেন আপনার ওই মুখে। আমাকে ভালো জানান, আমাকে ভদ্র জানান, এটা বলতে হবে না, ঠিক আছে? আপনি কত বড় বেয়াদব, এটা আপনার কথা, ভয়েস এগুলো শুনে বোঝা গেছে, বুঝতে পারছেন? আচ্ছা, আপনি কি হিন্দু নাকি মুসলিম ওইটা জানাবেন। আর আপনাকে দেখি তো হিন্দুই মনে হয়। একজন মুসলমান ভাই কখনো এই ধরনের প্রবাসী মেয়ে, মেয়ে মানেই তো মায়ের জাত, এই ধরনের কথা মেয়েদেরকে বলবে না মুসলিম মানুষ, ঠিক আছে? আপনি মনে হয় আপনি হিন্দু, আপনার দাড়ি নাই, মুছ নাই, মানে দেখেই আপনাকে হিন্দু বোঝা যাইতেছে, ঠিক আছে? হয়তো খ্রিস্টান হবেন, নয়তো হিন্দু হবেন, সেই কারণে এই ধরনের বেয়াদবি ভয়েস এখানে পাঠাইছেন। আপনাদের মতো কিছু কিছু বেয়াদবের কারণে, এইসব ভাষার কারণে বিভিন্ন প্রবাসী ভাইদেরকে আমরা খারাপ মনে করি, মনে করি যে প্রবাসীরা মানে প্রবাসে থাকতে থাকতে এদের ল্যাঙ্গুয়েজ এরকম হয়ে গেছে। আপনার যে ভাষা ইউজ করছেন এখানে প্রবাসী মেয়ে, আমার মায়ের বয়সী মহিলাদের সাথেও আমি কথা বলছি, ঠিক আছে? ওনারাও প্রবাসে থাকে আজকে প্রায় 20 বছর 22 বছর। সবাই কি এক? আপনি প্রবাসী মেয়েদের সম্বন্ধে এই ধরনের কথা বলছেন বেয়াদবের মতো।
আপনার এই মুহূর্তে যে ছবি আছে ওই ছবি দিয়া আমি আপনার একটা ভিডিও প্রচার করতেছি। আপনাকে বাংলাদেশের মানুষ, প্রবাসী মানুষ, প্রবাসী মেয়েরা, বাংলাদেশি মেয়েরা আপনাকে একটু চিনুক, আপনি কেমন ধরনের মন মানসিকতা মানুষ আপনি। আপনাকে আপনাকে তো আমি দেখছি, আপনার ইমোতে আপনার ছবি আছে, আপনাকে তো প্রবাসী মেয়েরা দেখতে হবে। আপনি ওদের এত বিতর্গত সম্বন্ধে জানান, সবকিছু ওদের সম্বন্ধে জানান, তো আপনাকে দেখতে হবে না সবাই, বাংলাদেশের মানুষ, প্রবাসী মানুষ। আপনার নামে একটা, আপনার ছবি দিয়ে একটা প্রতিবেদন প্রচার করতেছি, ঠিক আছে? আপনার ফ্যামিলির লোকেরাও দেখুক আপনি কেমন ল্যাঙ্গুয়েজ এখানে ইউজ করছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে প্রতিবেদনটা নিয়ে আসছি এটা একটা ভাইয়া, ওনাকে আসলে আমি ভাইয়া বলবো না, একটা লোক, একটু উনি দেখা যাইতে হচ্ছে ওনাকে মানে হিন্দুই মনে হইতেছে। আসলে উনি যেভাবে প্রবাসী মেয়েদেরকে যে ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, যেভাবে কথা বলছে, মানে এই ভিডিওটা আমি শেয়ার না করে পারলাম না। ওনাকে দেখে চিনতে হবে, ওনার ফ্যামিলির লোকেরা দেখার জন্য আমি এই ভিডিওটা করছি। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওটা আমার নাম্বার, আমি Rupa islam। যেসব আপুরা আমার সাথে যোগাযোগ করতে চান ভিডিও প্রচার করার ব্যাপারে বা বিভিন্ন আপুরা ওনাদের জীবন কাহিনী আমার সাথে শেয়ার করেন আমার চ্যানেলের মাধ্যমে। ওনারা প্রবাসে থাকে, বেশিরভাগ প্রবাসী আপুদের ভিডিও আমি করি। তো যারা আমার সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন, সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, আপনারা ভয়েসে কথা বললে আমি পরবর্তীতে আপনাদের সাথে সরাসরি কথা বলবো। আর কোনো ভাইয়া যদি যোগাযোগ করতে চান, আমি তো মেয়েদের প্রতিবেদন প্রচার করি বিয়ে শাদির ব্যাপারে, তাহলে ভয়েস দেবেন, আমি ভয়েসে রিপ্লাই দিব। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন। এই লোকটা কত বড় বেয়াদব, একটা মেয়ে জাতি, মায়ের জাতি, মেয়ে মানেই তো হচ্ছে মা। একটা মেয়েদেরকে, প্রবাসী মেয়েদেরকে এইভাবে অসম্মান করছে এই লোকটা। দেখেন, এর আশেপাশে যারা আছেন তারা জেনে রাখুন, এর চিনে রাখুন এর ল্যাঙ্গুয়েজটা কীভাবে ইউজ করছে। ওনার নিজের কণ্ঠের, নিজের মুখের কথা আপনারা শুনছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন।